আমাকে প্রথম আমার সম্পর্কে বলতে বলা হয়। আমি বলেছি আমার নাম অরূপ দাস, আমি 2000 সালে মাধ্যমিক দিয়েছি, আমি চাষবাসই করি। তারপরে জিজ্ঞেস করা হয় যে এই মাদ্রাসা বা যে এডুকেশান যেটা, এই মাদ্রাসা কে দেখে? আমি বলেছিলাম যে সংখ্যালঘু দপ্তর। তারপরে আমাকে জিজ্ঞেস করা আপনার বয়স কত? আমি বলেছিলাম 41। তারপরে আমাকে জিজ্ঞেস করেছিল যে আপনি কি এই চাকরিটার পেলে কী করবেন বা এই চাকরিটা পাওয়াটা কেন উচিত? আমি বলেছিলাম দেখুন, এই চাকরিটা পেলে আমি অন্তত আমার ছেলেটাকে ভালোভাবে একটু পড়াতে পারবো, গরিব বাবা মায়ের একটু ওষুধপাতি কিনে তাদের শেষ বয়সে একটু স্বাচ্ছন্দ্যে জীবনযাপন দিতে পারবো, আমরা একটু ভালো থাকতে পারবো, আর সমাজে একটু মাথা উঁচু করে বাঁচতে পারবো। তারপরে আমাকে প্রশ্ন করা হয়েছিল যে ওই যে ঘন্টা কখন বাজাবেন? আমি বলেছিলাম যে প্রেয়ার বেলের আগে ঘন্টা বাজাবো, তারপরে একবার যখন ক্লাস শুরু হবে তার আগে, তারপরে ক্লাস শেষে ঘন্টা বাজাবো, তারপরে একদম শেষের দিকে ঘন্টা বাজাবো। হ্যাঁ, তারপরে মোটামুটি এইভাবেই প্রশ্ন করে, আর বাড়তি কিছু বলেনি, বলে ঠিক আছে আসুন, আমি চলে আসি।